তালপাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প। হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প। ঠেলা দিলেই উল্টে পড়ে এমনি পালোয়ান, চলতে গিয়ে কাঁপতে থাকে এমনি সে জোয়ান। বৈশাখী ঝড় বইল যেমন উড়িয়ে নিল ফুরফুর, তালপাতার সে হালকা দেহ কেউ জানে না কত দূর। তালপাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প। হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প। ঠেলা দিলেই উল্টে পড়ে এমনি পালোয়ান, চলতে গিয়ে কাঁপতে থাকে এমনি সে জোয়ান। বৈশাখী ঝড় বইল যেমন উড়িয়ে নিল ফুরফুর, তালপাতার সে হালকা দেহ কেউ জানে না কত দূর। তালপাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প। হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প। ঠেলা দিলে।